আসসালামু আলাইকুম, ডিজিটাল IT নেটওয়ার্কে আপনাকে স্বাগতম। আমি রাশেদুল ইসলাম। আমাদের আজকের টপিকটা হচ্ছে যদি কোনো একটা ফাইল প্রোগ্রাম বা ওয়ার্ড ডকুমেন্ট, কোনো একটা ডকুমেন্ট যদি আপনি লক করতে চান, সেক্ষেত্রে মাইক্রোসফট অফিসের যে কোনো ফাইল প্রোগ্রাম হতে পারে, হয়তো এক্সেল এর অথবা পাওয়ার পয়েন্টের যে কোনো একটা ফাইল প্রোগ্রাম যদি আপনি লক করতে চান কিভাবে করবেন সেটা দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখে আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন দেখি কিভাবে মাইক্রোসফট অফিসের প্রোগ্রামগুলো লক করতে হয়। তো আপনি ধরেন একটা মাইক্রোসফট অফিসের প্রোগ্রাম বা একটা ডকুমেন্ট নিলেন, নেওয়ার ক্ষেত্রে প্রথমেও দিতে পারেন অথবা আপনার কাজগুলো শেষ হলে তারপরেও দিতে পারেন। তো সেক্ষেত্রে আমি প্রথমে দিচ্ছি, দেওয়ার পরে এখানে দেখেন প্রোটেক্ট ডকুমেন্ট যে অপশনটা আছে এখানে ক্লিক করুন। এখানে এখানে দেখেন এনক্রিপ্ট উইথ পাসওয়ার্ড। তো এখানে আমি যে কোনো র্যান্ডম একটা পাসওয়ার্ড দিতে পারি, ওয়ান টু থ্রি ফোর একটা দিলাম। তারপরে আবার রি পাসওয়ার্ড চাচ্ছে ওয়ান টু থ্রি ফোর, আমি চারটা পাসওয়ার্ড দিলাম আমার মতো করে। আমি লক করে ফেললাম এই ডকুমেন্টটাকে। এখন আমি অনেক কিছু লিখলাম মনে করে আমার মতো করে লিখলাম। এখন এই ফাইলটাকে সেভ করলাম, কোথায়? আমি ডেস্কটপে সেভ করি, সেভ করলাম। এখন আমি এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে ওই ফাইল প্রোগ্রামে আমি যখন প্রবেশ করতে যাব তখন অবশ্যই আমাকে লক করো, আমাকে লক অপশন দেখাবে। এই দেখেন আমাকে এনক্রিপ্ট করা দেখাচ্ছে ওয়ান টু থ্রি ফোর। তো আপনি চাইলে আপনার ডকুমেন্ট যেগুলো আছে সেগুলো আপনি এভাবে লক করে দিতে পারেন, কারণ আপনার ফাইল প্রোগ্রাম অনেকে আছে ব্যবহার করতে চায়, অনেকে আছে আপনার ল্যাপটপ বা কম্পিউটার ইউজ করতে চায়। তো সেই ক্ষেত্রে আপনি আপনার ফাইল প্রোগ্রাম যেন শো করতে না পারে বা দেখতে না পারে সেভ করে রাখতে পারবেন। এইভাবে এনক্রিপ্ট করে অথবা আপনি সিকিউরিটির মাধ্যমে সেভ করতে পারেন। তো আশা করি ভিডিওটা দেখে আপনার অনেক অনেক উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।